ফ্রেন্ডস, আজকে আমরা মীমাংসা দর্শন থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর জেনে নেব। মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা কে? মহর্ষি জৈমিনি। মহর্ষি জৈমিনি রচিত গ্রন্থটির নাম কি? মীমাংসা সূত্র। মীমাংসা দর্শনের প্রধান আলোচ্য বিষয় কি? বেদের কর্মতত্ত্ব বা যজ্ঞতত্ত্বই এই দর্শনের প্রধান আলোচ্য বিষয়। মীমাংসা সূত্রের প্রধান ভাষ্যকারের নাম কি? শবর স্বামী। মীমাংসা দর্শনকে পূর্বমীমাংসা দর্শন বলা হয় কেন? মীমাংসা দর্শন বেদের কর্মকাণ্ড অর্থাৎ পূর্বকাণ্ডের উপর সাক্ষাৎভাবে নির্ভরশীল বলে এই দর্শনকে পূর্বমীমাংসা দর্শন বলা হয়। মীমাংসকদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম কি? দুটি হচ্ছে সম্প্রদায়, একটা হচ্ছে প্রভাকর সম্প্রদায় আর একটা হচ্ছে ভাট্ট সম্প্রদায়। ভাট্ট সম্প্রদায় কতগুলি প্রমাণ স্বীকার করেন? ছয়টি প্রমাণ স্বীকার করেন: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। প্রভাকর সম্প্রদায় কয়টি প্রমাণ স্বীকার করেন? পাঁচটি: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ এবং অর্থাপত্তি। তাহলে ভাট্ট সম্প্রদায় হচ্ছে অনুপলব্ধিকে স্বীকার করে, আর প্রভাকর সম্প্রদায় হচ্ছে অনুপলব্ধিকে স্বীকার করে না, শুধু অর্থাপত্তিকে স্বীকার করে। মীমাংসা দর্শন কি নিরীশ্বরবাদী? মীমাংসকগণ জগতে সৃষ্টিকর্তা রূপে বা মানুষের কর্মফল দাতা রূপে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করেন না। আমরা যেমন ভাবি যে জগৎ সৃষ্টি করেছেন ঈশ্বর এবং আমরা যা কাজ করব তার যদি ভালো কাজ করি ভালো ফল ভোগ করব বা খারাপ কাজ করলে খারাপ ফল ভোগ করব এবং সেটার কর্তাকে না ঈশ্বর আমরা মনে করি। কিন্তু মীমাংসা দর্শন দর্শকগণ হচ্ছে ঈশ্বরকে স্বীকার করেন না। এই জন্য এই দর্শন হচ্ছে নিরীশ্বরবাদী দর্শন। এই মতে জ্ঞান হচ্ছে জ্ঞান প্রামাণ্য স্বত না পরত? মীমাংসকগণ স্বত প্রামাণ্যবাদী। তাহলে এই শর্ট কোশ্চেনগুলো তোমরা করে নিও। আজ এখানেই শেষ করছি।